নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে অনেক ভালো আছো। নতুন একটি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো cholar shager ghonto। ডালের বড়ি দিয়ে cholar shager ghonto রেসিপিটি করার জন্য এইখানে ছোলার শাকগুলোকে বেছে নিয়েছি। cholar shager ghonto করার জন্য উপকরণে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। এইদিকে নিয়েছি কলাইয়ের ডালের বড়ি। বড়িগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়ে বড়িগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তোমরা যারা প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি। cholar shager ghonto রেসিপিটি করার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি আদা। আদাগুলোকে হালকা থেতো করে নিয়েছি। আদাগুলোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা। আদাগুলোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে আদাটার সাথে হালকা ভেজে নেব। মশলাগুলো ভেজে নিয়েছি। দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে মশলাগুলোকে আরেকটু ভেজে নেব। মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে এবারে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ছোলার শাকগুলো। এই রেসিপিতে ছোলার শাকগুলো এক্সট্রাভাবে সেদ্ধ করতে হয় না, এইভাবেই ছোলার শাকগুলো দিয়ে মশলাগুলোর সাথে হালকা ভেজে নিতে হবে। ছোলার শাকগুলোকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো। বড়িগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চালের গুঁড়ো। 1 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে শাকগুলোর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। শাকগুলোর সাথে সব উপকরণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এইখানে শাকগুলোকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে শাকটা একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। 2 মিনিট পরে cholar shager ghonto রেসিপিটি হয়ে গেছে। এইভাবে cholar shager ghonto রেসিপিটি নিরামিষ কিংবা আমিষ সব দিনেই গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে।
আমার এই রেসিপিটি ফলো করে তোমরাও বাড়িতে এইভাবে cholar shager ghonto রেসিপিটি বানাবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো। cholar shager ghonto রেসিপিটি প্লেটে নামিয়ে নিয়েছি। তো আজকের মতো এতটাই, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে আগামী দিন। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবে। সকলকে টাটা।